আমি তোমাদের সাথে আলোচনা করবো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ একটা টপিক ভারতের বিভিন্ন নদী বাঁধগুলি নিয়ে দেখো সবার প্রথম প্রশ্ন ভাঁকড়া নাঙ্গালবাদ কোন নদীর উপরে অবস্থিত দেখো অপশন মঞ্জিরা নদী অপশান শতদ্রু নদী অপশান ভাগীরথী নদী অপশান গ নর্মদা নদী তোমরা যদি প্রশ্নগুলো অ্যান্সার জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কোন প্রশ্নের কোনো অ্যান্সার হবে দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান খ শতদ্রু নদী তাহলে খুব ভালোই মনে রাখবে নাঙ্গাল নাঙ্গালবাদ কোন নদীর উপর অবস্থিত শতদ্রু নদীর উপর অবস্থিত দেখো নেক্সট প্রশ্ন নিজাম সাগরবাদ কোন নদীর উপর অবস্থিত দেখো অপশান খ নর্মদা নদী অপশান খ শতদ্রু নদী অপশান গ মঞ্জিরা নদী অপশান খ দামোদর নদী দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান গ মঞ্জিরা নদী তাহলে খুব ভালোভাবে মনে রাখবেন নিজাম সাগর বাঁধ কোন নদীর উপরে অবস্থিত মঞ্জিরা নদীর উপরে অবস্থিত দেখো নেক্সট প্রশ্ন তেহারি বাদ কোন নদীর উপরে অবস্থিত দেখো অপশান খ ভাগীরথী নদী অপশান খ শতদ্র নদী অপশান গ মঞ্জিরা নদী অপশান গ দামোদর নদী দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান ক ভাগীরথী নদী তাহলে খুব ভালোভাবে মনে রাখবে তিহারিবাদ কোন নদীর উপর অবস্থিত ভাগীরথী নদীর ওপর অবস্থিত দেখো নেক্সট প্রশ্ন সর্দা সরোবরবাদ কোন নদীর উপর অবস্থিত দেখো অপশান ক মঞ্জিরা নদী অপশান খ শতদ্রু নদী অপশান গ ভাগীরথী নদী অপশান ঘ নর্মদা নদী দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান ঘ নর্মদা নদী তাহলে খুব ভালোভাবে মনে রাখবে সর্দা সরোবরবাদ কোন নদীর উপর অবস্থিত নর্মদা নদীর উপরে অবস্থিত দেখো নেক্সট প্রশ্ন ভাইগাই বাদ কোন নদীর উপরে অবস্থিত দেখো অপশান ক ভাগীরথী নদী অপশান ক শতদ্রু নদী অপশান গ মঞ্জিরা নদী অপশান গ ভাইগাই নদী দেখো অ্যান্সারটা হয়েছে অপশান গ ভাইগাই নদী তাহলে ভাইগাই বাদ কোন নদীর উপর অবস্থিত এটা মনে রাখা খুবই সহজ ভাইগাই নদীর উপর অবস্থিত ভাইগাই বাদ দেখো নেক্সট প্রশ্ন পাঞ্চেতবাদ কোন নদীর উপর অবস্থিত দেখো অপশান খ ভাগীরথী নদী অপশান খ দামোদর নদী অপশান গ মঞ্জিরা নদী অপশান গ শতদ্রু নদী দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান খ দামোদর নদী তাহলে খুব ভালোভাবে মনে রাখবে পাঞ্চেতবাদ কোন নদীর উপর অবস্থিত দামোদর নদীর উপরে অবস্থিত দেখো নেক্সট প্রশ্ন মাইথানবাদ কোন নদীর উপর অবস্থিত এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন তোমরা খুব ভালোভাবে মনে রাখবে দেখো অপশান খ চম্বল নদী অপশান খ শতদ্রু নদী অপশান গ বরাকর নদী অপশান ঘ নর্মদা নদী দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান গ বরাকর নদী তাহলে মাইথনবাদ কোন নদীর উপর অবস্থিত বরাকর নদীর উপর অবস্থিত তোমরা যদি ইয়ার্স এর কোশ্চেন গুলো ফলো করো বিভিন্ন তাহলে তোমরা দেখতে পাবে মাইথনবাদটা প্রায়ই পরীক্ষা এসে থাকে এটা খুব ভালোভাবে মাইথনবাদ বরাকর নদীর উপরে করে উঠেছে দেখো নেক্সট প্রশ্ন গান্ধী সাগর বাদ কোন নদীর উপরে অবস্থিত এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন দেখো অপশান ক ভাগীরথী নদী অপশান খ চম্বল নদী অপশান গ মঞ্জিরা নদী অপশান গ শতদ্রু নদী দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান খ চম্বল নদী তাহলে খুব ভালোভাবে মনে রাখবে গান্ধী সাগর বাদটা চম্বল নদীর উপরে অবস্থিত দেখো নেক্সট প্রশ্ন মেসেঞ্জর বাদ কোন নদীর উপরে অবস্থিত এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন খুব ভালোভাবে মনে রাখবে দেখো অপশান খত চম্বল নদী অপশান খ ময়ূরাক্ষী নদী অপশান গ সোন নদী অপশান গ নর্মদা নদী দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান খ ময়ূরাক্ষী নদী তাহলে খুব ভালোভাবে মনে রাখবে ম্যাসাঞ্জার বাদ মেনলি ময়ূরাক্ষী নদীর উপরে গড়ে উঠেছে দেখো নেক্সট প্রশ্ন কৃষ্ণ সাগর বাদ কোন নদীর উপরে অবস্থিত এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন খুব ভালো রাখবে দেখো অপশান ক কাবেরী নদী অপশান খ ময়ূরাক্ষী নদী অপশান গ সোন নদী অপশান ঘ নর্মদা নদী দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান ক কাবেরী নদী তাহলে কৃষ্ণরাজ সাগর বাদ কোন নদীর উপরে অবস্থিত কাবেরী নদীর উপরে অবস্থিত দেখো নেক্সট প্রশ্ন নাগার্জুন সাগর বাদ কোন নদীর উপরে অবস্থিত দেখো অপশান খ চম্বল নদী অপশান খ কৃষ্ণা নদী অপশান বরাকার বরাকর নদী অপশান ঘ নর্মদা নদী দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান খ কৃষ্ণা নদী তাহলে খুব ভালোভাবে মনে রাখবে নাগার্জুন সাগরবাদ কোন নদীর উপর অবস্থিত কৃষ্ণা নদীর উপর অবস্থিত এর আগের প্রশ্নটা ছিল কৃষ্ণরাজসাগরবাদ সেটা কাবেরী নদীর উপরে আর এটা নাগার্জুন সাগরবাদ এটা হচ্ছে কৃষ্ণা নদীর উপরে খুব ভালোভাবে দুটো মনে রাখবে দেখো নেক্সট প্রশ্ন ইন্দাবতীবাদ কোন নদীর উপরে অবস্থিত দেখো অপশান কয় ইন্দ্রাবতী নদী অপশান খ শতদ্রু নদী অপশান গ ভাগীরথী নদী অপশান ঘ নর্মদা নদী দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ক ইন্দ্রাবতী নদী তাহলে ইন্দ্রাবতীবাদ ইন্দ্রাবতী নদীর উপরে অবস্থিত এটা খুব ভালোভাবে মনে রাখবে দেখো নেক্সট প্রশ্ন উরিবাদ কোন নদীর উপর অবস্থিত দেখো অপশান ক চেনাব নদী অপশান কৃষ্ণা নদী অপশান গ ঝিলাম নদী অপশান ঘ নর্মদা নদী দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান ঘন ঝিলাম নদী তাহলে খুব ভালোভাবে মনে রাখবে উরিবাদ কোন নদীর উপরে অবস্থিত ঝিলাম নদীর উপরে অবস্থিত